প্রিয় দিনী ভাই এবং বোনেরা, উমরি কাজা নামাজটা কিভাবে পড়বেন, কোন সময় পড়তে পারবেন, কোন সময় পড়তে পারবেন না। আপনাদের নামাজ কিন্তু অনেক কাজা হয়ে রয়েছে, দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, এমনকি সারা জীবন আপনি নামাজ পড়েন নাই। সুতরাং আপনি নামাজটা কিভাবে পড়বেন, নিয়তটা কিভাবে করবেন, সূরা কেরাত কিভাবে পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটা দেখার পরে আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না উমরি কাজা নামাজটা কিভাবে পড়তে হয়। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খন্দকের যুদ্ধের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসরের নামাজ কিন্তু কাজা হয়ে গিয়েছিল। আসরের নামাজটা কিন্তু তিনি পড়তে পারলেন না। এরপরে তিনি কাজা নামাজ পড়েছিলেন মাকরুহে তাহরিমির সময়, ওই সময় পড়েছিলেন। এই হাদিসের দ্বারা সাব্যস্ত হয় কাজা নামাজ কি করতে হবে, পড়তে হবে। কাজা নামাজ পড়া যায়, অনেকে বলে কাজা নামাজ নাকি পড়া যায় না। অবশ্যই হাদিস শরীফের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কোনো ব্যক্তি যদি নামাজ পড়তে ভুলে যায়, অলসত বশত অথবা ঘুমিয়ে যায়, তাহলে অবশ্যই স্মরণ হওয়ার সাথে সাথে তার জন্য নামাজ পড়ে নেওয়াটা ওয়াজিব। সেজন্য নামাজটা পড়ে নেয়। কারণ নামাজ এটা হলো এমন একটি ইবাদত, যে ইবাদতটা আল্লাহ তাআলা কুরআন শরীফের মধ্যে অনেকবার উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীল এবং খারাপ কাজ থেকে তোমাকে বিরত রাখে। অনেকে বলে থাকেন, হুজুর নামাজ তো অনেকেই পড়তেছে, কিন্তু সে তো হ্যাঁ গুনাহের কাছ থেকে বিরত থাকতে পারে না। অবশ্যই তার নামাজ হয় না। সঠিকভাবে যদি সে নবীর সুন্নত অনুযায়ী নামাজটা পড়তো, তার নামাজটা অবশ্যই কি হতো, তার নামাজ তাকে অবশ্যই গুনাহের কাছ থেকে ও ফাহশা এবং হ্যাঁ আল্লাহ বলেছেন বিল ফাহশাই ওয়াল মুনকার, অশ্লীল এবং খারাপ কাজ থেকে তাকে অবশ্যই বিরত রাখতো। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা। আল্লাহ বলেন হাফিজু, হাফিজু মানে কি, তোমরা সংরক্ষণ করো, হেফাজত করো। কি আলাস সালাওয়াত, নামাজকে হেফাজত করো মানে নামাজ পড়ো। হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা, এখানে আসরের নামাজের কথা বলা হয়েছে। ওয়াস সালাতিল উস্তা অর্থাৎ মধ্যম নামাজ। অনেকেই আসরের নামাজ কিন্তু পড়ে না, অলসতা বশত কাটিয়ে দেয়, যার কারণে আল্লাহ বলেছেন ওয়াস-সালাতিল উস্তা, মধ্যম নামাজ যেটা রয়েছে। মধ্যম নামাজ মানে কি? ফজরের নামাজ থেকে আমরা শুরু করি। ফজরের নামাজ হলো প্রথম নামাজ, জোহর হলো দ্বিতীয় নামাজ, এরপরে মাগরিব, এরপরে ধরেন মাগরিব, এশার, এটা কি শেষ দ্বিতীয়, শেষ দ্বিতীয় শেষ নামাজ, মাঝখানে কি আসরের নামাজ। এই জন্য আল্লাহ বলেছেন হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা, মধ্যম নামাজ যেটা সেটা কি হেফাজত করো। অন্যান্য যে চার ওয়াক্ত নামাজ সেটাও কিন্তু সূরা রুমের এক আয়াতে দ্বারা সাব্যস্ত হয়েছে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু কুরআনের দ্বারা সাবেত হয়েছে, সাব্যস্ত হয়েছে। কুরআনের দলিল কিন্তু ওয়াকাট্য দলিল। আল্লাহু আকবার। এই জন্য আসুন নামাজগুলো কিভাবে পড়বেন। কাজা নামাজ, অনেক কাজা নামাজ হয়ে গিয়েছে, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, এমনকি তিরিশ বছর, সারা জীবন আপনি নামাজ পড়েন না। এই নামাজগুলো কিভাবে আদায় করবেন, কোন সময় কোন দিন কোন নামাজটা সেরেছেন আপনি জানেন না। নিয়তটা কিভাবে করবেন, নিয়তটা কিন্তু আপনাকে শিখতে হবে, অবশ্যই নিয়তটা শিখতে হবে। কিভাবে নামাজটা পড়বেন সম্পূর্ণ নিয়ম কানুনটাই জানিয়ে দিব ইনশাআল্লাহ। ভিডিওটাকে স্কিপ করবেন না, দেখতে থাকুন। তাহলে আসুন আমরা সর্বপ্রথম জেনে নেই কোন সময়ের মধ্যে কাজা নামাজটা আমরা পড়তে পারবো, কোন সময়ের মধ্যে পড়তে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন তিনটা সময় এমন নির্ধারণ করে দিয়েছেন, তিনটা সময়ের মধ্যে আপনি না আপনার নামাজ পড়া নিষিদ্ধ। একটা হলো সূর্য যখন উঠতে থাকে, সূর্য উদিত হওয়ার সময়। আর একটা হলো সূর্য যখন মাথার বরাবর হয়ে যায়, ওই বরাবর হয়ে যাওয়ার সময়। তিন নম্বর হলো সূর্য যখন অস্তমিত হতে থাকে, ওই সময়টার মধ্যেও আপনি নামাজ পড়তে পারবেন না। তাহলে এক নম্বর হলো সূর্য যখন উদিত হতে থাকে, ওই সময়ের মধ্যে আপনি উনিশ মিনিট সময়, অর্থাৎ ফজরের সময় শেষ হওয়ার পর থেকে নিয়ে উনিশ মিনিট সময় আপনি নামাজ পড়তে পারবেন না। তখন শয়তানের শিং কি হয় দেখা যায়, যার কারণে ওই উনিশ মিনিট সময়ের মধ্যে নামাজ পড়া নিষিদ্ধ। ঠিক বরাবর যখন সূর্য হয়ে যাবে তখন আপনি নামাজ পড়তে পারবেন না। সূর্য যখন অস্তমিত হতে থাকে তখন আপনি নামাজ পড়তে পারবেন না। মাকরুহে তাহরিমি নিষিদ্ধ সময় হলো এই তিন সময়। তাহলে আবার আসুন কোন কোন সময়ের মধ্যে আপনি নামাজটা পড়তে পারবেন। সূর্য উদিত হওয়ার সময় যেটা রয়েছে উনিশ মিনিট সময়, ওই সময়টা বাদ দিয়া সূর্য বরাবর হওয়ার আগের যে সময় রয়েছে ওই সময় পুরা সময়ের মধ্যে আপনি কি করতে পারবেন? কাজা নামাজ পড়তে পারবেন। সূর্য বরাবর হওয়ার পর থেকে নিয়ে, অর্থাৎ জোহরের পর থেকে নিয়ে আসর পর্যন্ত আপনি কি করতে পারবেন? পুরা সময় এটার মধ্যে কাজা নামাজ পড়তে পারবেন। আসরের পর থেকে নিয়ে মাগরিবের মাকরুহে তাহরিমের সময়ের আগ পর্যন্ত, অর্থাৎ সূর্যের লাল আভা দেখা যাওয়ার আগ পর্যন্ত, যখন লাল আভা দেখা যায় তখন এটাকে মাকরুহে তাহরিমের সময়। সুতরাং ওই এর আগের সময়টার মধ্যে আপনি কি করতে পারবেন? কাজা নামাজ পড়তে পারবেন। কিন্তু আসরের নামাজের পরে কিন্তু কোনো নফল নামাজ নেই, কাজা নামাজ কি ওই সময়ে পড়তে পারবেন।
আসরের নামাজের পরে ওই দিনের আসরের নামাজটা কি আপনি মাকরুহে তাহরিমির সময় কি পড়তে পারবেন। মনে করেন আপনি আজকে আসরের নামাজ পড়েন নাই, আপনার মনে নাই, সুতরাং আপনি মাকরুহে তাহরিমি অর্থাৎ সূর্য যখন অস্তমিত হতে থাকে ওই সময়টার মধ্যে আপনি কি ওই আসরের নামাজটা আজকের দিনের, অন্য দিনের না, আজকের দিনের আসরের নামাজটা ওই সূর্য অস্তমিত হয়ে যাওয়ার সময় আপনি পড়তে পারবেন। কিন্তু কাজা নামাজ কিন্তু সূর্য অস্তমিত হয়ে যাওয়ার সময়ের আগের সময়টার মধ্যে পড়তে পারবেন। খুব ভালো করে মাসআলাগুলো খেয়াল করে শুনতে হবে, কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে এক একটা মাসআলা জানা এটা হলো আপনার এক হাজার নফল নামাজ পড়ার চাইতেও বেশি সওয়াব। আল্লাহু আকবার। এরপরে আসুন মাগরিবের পর থেকে নিয়ে এশার পর্যন্ত পুরা সময়টা আপনি কাজা নামাজ আদায় করতে পারবেন। এশারের পর থেকে নিয়ে সারা রাত আপনি কাজা নামাজ আদায় করতে পারবেন। সারা রাত আপনি কি কাজা নামাজ আদায় করতে পারবেন। অবশ্যই আমরা বুঝতে পেরেছি কোন সময় আমরা নামাজ পড়তে পারবো কাজা নামাজ এবং কোন সময় পড়তে পারবো না, আমরা ইনশাল্লাহ ভালোভাবে বুঝতে পেরেছি। আরেকটি মাসআলা হলো কাজা নামাজ নিয়ে আলোচনা আমরা করছি, তারতিব ওয়ার নামাজ নয়, কিন্তু একটা হলো সাহেবে তারতিব। সাহেবে তারতিব কাকে বলে খুব ভালো করে খেয়াল করে শুনুন। সাহেবে তারতিব হলো যেই ব্যক্তির জীবনে পাঁচ ওয়াক্তের চেয়ে বেশি নামাজ কাজা হয় নাই, চার পাঁচ ওয়াক্ত নামাজ কাজা হয়েছে, তার জন্য ওয়াক্তিয়া নামাজ পড়াটা জায়েজ হবে না যতক্ষণ পর্যন্ত সে এই চার পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে কাজা নামাজগুলো। পাঁচ ওয়াক্তের চেয়ে বেশি যদি কাজা হয়ে যায় তাহলে অবশ্যই ওয়াক্তিয়া নামাজের সময় যদি চলে যেতে থাকে অবশ্যই সে ওয়াক্তিয়া নামাজটা আগে পড়বে, এরপরে সে কি করবে, কাজা নামাজ পড়ে নেবে। তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন। কিন্তু যার চার পাঁচ ওয়াক্তের চেয়ে বেশি কাজা নয় তাকে সাহেবে তারতিব বলা হয়। অর্থাৎ এই নামাজগুলো কি করতে হবে, আগে পড়তে হবে, পরবর্তীতে সে অর্থাৎ ওয়াক্তিয়া নামাজ কি করবে, পড়বে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আপনারা সাহেবে তারতিব কাকে বলে এটা কি বুঝতে পেরেছেন। তাহলে আবার আসুন নিয়তটা কিভাবে করবেন, কাজা নামাজের নিয়তটা আপনারা কিভাবে পড়বেন। তারতিব ওয়ার নামাজ তো আপনাদের জন্য নয়, কারণ আপনাদের পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, এমনকি সারা জীবন নামাজ পড়ান নাই, অনেক নামাজ কাজা হয়ে রয়েছে। সুতরাং আপনি আপনাকে আপনি যে কোনো সময় কি নামাজ পড়তে পারবেন, আপনার জন্য সাহেবে তারতিব নয়, অর্থাৎ কি তারতিব ওয়ার নামাজ নয়। তাহলে অবশ্যই আপনারা কি বুঝতে পেরেছেন। এবার আসুন নিয়তটা কিভাবে করবেন, আমি নিয়তটা বলে দিচ্ছি। মনে করেন একটা সিস্টেম আপনি এইভাবে নামাজটা পড়তে পারবেন, যদিও এটা কি আপনার আবশ্যক নয় যে পাঁচ ওয়াক্ত নামাজ যখন আপনি আদায় করবেন ওই পাঁচ ওয়াক্ত নামাজের কাজা কি আপনি পড়ে ফেলবেন, অতীতের কাজা। মনে করেন আপনি জোহরের নামাজ আদায় করতেছেন, অবশ্যই অতীতে আপনার জোহরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা কি আপনি পড়ে ফেলবেন। ঠিক তেমনিভাবে আসরের সময় এমনি পড়বেন, মাগরিবের সময় কি ওই এমনি পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজের, এটা হলো নিয়ম। কিন্তু এটা আবশ্যক নয়, আপনি জোহরের টাইমে ফজরের অতীতের কাজা নামাজটা কি পড়তে পারবেন, কিন্তু এটা কি আপনার জায়েজ আছে, আবশ্যক নয়। এই জন্য আমি সহজতার জন্য কি আপনাদেরকে বলে দিচ্ছি। ঠিক আছে, অবশ্যই আপনারা কি কিভাবে নামাজটা পড়বেন এটা বললাম। নিয়তটা কিভাবে করবেন, নিয়তটা এভাবে করবেন যে মনে করেন আপনি ফজরের নামাজ কাজা নামাজ আদায় করতেছেন, নিয়তটা এভাবে করবেন, কারণ আপনি তো জানেন না, নিয়ত কিন্তু আপনাকে করতে হবে, অবশ্যই নিয়ত আপনাকে করতে হবে, কারণ কোন দিন কোন সময় কোন নামাজটা আপনি ছেড়েছেন আপনি কিন্তু জানেন না। এই জন্য ভালো করে খেয়াল করে নিয়তটা শিখে রাখুন। এভাবে নিয়তটা করবেন, আমার জীবনের সর্বপ্রথম ফজরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। আবার যখন জোহরের নামাজটা আপনি কাজা নামাজ পড়তে যাইবেন তখন এভাবে নিয়তটা করবেন, আমার জীবনের সর্বপ্রথম জোহরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। ঠিক তেমনিভাবে আসরের টাইমে আপনি নিয়তটা এভাবে করবেন, আমার জীবনের সর্বপ্রথম আসরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। ঠিক তেমনিভাবে আপনারা মাগরিবের সময় এভাবে নিয়ত করবেন, আমার জীবনের সর্বপ্রথম মাগরিবের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। আবার এশারের টাইমেও এভাবে নিয়ত করবেন, আমার জীবনের সর্বপ্রথম এশারের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। অবশ্যই এভাবে কি আপনারা নিয়তটা করে নেবেন। এবার আসুন সূরা কেরাত। অনেকেই বলে থাকে হুজুর কাজা নামাজের সূরা কেরাত কিভাবে পড়ব? ভালো করে খেয়াল করে শুনুন, আপনারা বর্তমানে যে নামাজগুলো যেভাবে পড়তেছেন ঠিক তেমনিভাবে অতীতের নামাজগুলো কি কাজা নামাজগুলো সেভাবে পড়বেন। মনে করেন ফজরের নামাজ আপনি আদায় করতেছেন, ফজরের নামাজের ফরজ নামাজ, কাজা নামাজ কিন্তু শুধু ফরজ আর ওয়াজিব, সুন্নত নামাজ এগুলো কি আপনার কোনো কাজা নেই। ভালো করে খেয়াল করে শুনুন, কাজা নামাজ শুধুমাত্র ফরজ নামাজ এবং ওয়াজিব নামাজগুলো কি কাজা করতে হয়। হ্যাঁ, এশারের নামাজটা যখন আপনি পড়বেন আপনার ওয়াজিব নামাজ বেতিরের নামাজ রয়েছে তিন রাকাত, সুতরাং ওই এশার নামাজের সাথে সাথে আপনাকে বেতিরের তিন রাকাত কি কাজা করতে হবে। এটা সুতরাং তাহলে বুঝতে পেরেছেন অবশ্যই সুন্নত নফল এগুলো কিন্তু কি নাই, কোনো কাজা নেই। অবশ্যই আপনারা কি বুঝতে পেরেছেন। তাহলে আসুন সূরা কেরাতটা কিভাবে পড়বেন। মনে করেন আপনি ফজরের নামাজ আদায় করতেছেন, দুই রাকাত নগদ যেভাবে আপনি পড়তেছেন, প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হয়, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হয়, ঠিক তেমনিভাবে অতীতের কাজা নামাজটাও কি আপনি এভাবে পড়বেন। অনেকেই বলে হুজুর কাজা হয়ে গিয়েছে এখন সূরা কেরাত কিভাবে কি পড়বো, অনেকে বলে থাকে এই কথা। এই জন্য কি আমি আপনাদেরকে শোনাইয়া দিচ্ছি ইনশাআল্লাহ। জোহরের নামাজটা যখন আপনি পড়বেন, জোহরের নামাজটা যখন আপনি আদায় করবেন তখন সূরা কেরাত আজকের জোহরের নামাজটা যেভাবে পড়বেন অতীতের নামাজটাও কি অর্থাৎ কাজা নামাজটা সেইভাবেই আপনাকে কি পড়তে হবে।
অর্থাৎ প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হবে, দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি কি সূরা মিলাতে হবে, তৃতীয় রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা, চতুর্থ রাকাতে শুধুমাত্র কি সূরা ফাতিহা। অবশ্যই আপনারা কি বুঝতে পেরেছেন যে ফরজ নামাজে অনেকে পেঁচ গুছ লাগাই দেয়। ফরজ নামাজ চার রাকাত বিশিষ্ট, অর্থাৎ আসরের নামাজ, জোহরের নামাজ, এশারের নামাজ, এগুলো কিন্তু আপনার কি ফরজ চার রাকাত নামাজ রয়েছে। সুতরাং এই নামাজগুলোর মধ্যে অনেকেই একা একা নামাজ পড়তে গিয়া দেখা যায় যে কি ইমামের পিছনে পড়লে তো তার সূরা কেরাত পড়তে হয় না, সুতরাং একা একা যখন সে পড়ে চারো রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাইয়া ফেলে, তাহলে কিন্তু আপনার গুণ, আপনি কি গুনাহগার হবেন। নামাজ হয়ে যাবে কিন্তু কি আপনি গুনাহগার হবেন। আজকের থেকে যাতে আপনাদের এরকম না হয় এই মাসআলাটা শোনার পরে অবশ্যই আপনারা প্রথম হ্যাঁ চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজের ক্ষেত্রে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হবে, তৃতীয় এবং চতুর্থ রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা। কিন্তু সুন্নত নামাজের ক্ষেত্রে পেঁচ গুছ লাগাই দেব নাকি সুন্নত নামাজের চার রাকাতে সূরা ফাতিহার পরে কি অন্য আরেকটি কি সূরা মিলাতে হয়। অবশ্যই আপনারা কি বুঝতে পেরেছেন সূরা কেরাত কিভাবে পড়বেন, নিয়তটা কিভাবে পড়বেন, কোন সময় পড়তে পারবেন নামাজগুলো, কোন সময় পড়তে পারবেন না, সম্পূর্ণ নিয়ম কানুনটা কিন্তু আজকে আমি আপনাদেরকে বলে দিলাম। আশা করি এই ভিডিওটা ভালো করে দেখার পরে আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না কাজা নামাজটা কিভাবে আমরা আদায় করব। ঠিক আছে সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যদি নতুন যুক্ত হয়ে থাকেন, অতীতে যারা যুক্ত হয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট করবেন। যারা লাইক কমেন্ট করে তারা ইসলামিক ভিডিওগুলো সাপোর্ট করতেছে, আর ইসলামিক ভিডিওগুলো সাপোর্ট করা এটা হলো কি ইসলামের নিজেও শেখা এবং আপনার অন্য কেউ কি শেখার সুযোগ করে দেওয়া। এই জন্য বেশি বেশি করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।